হজ করাও নাই, যাদের উপর যাকাত হয়েছে, ফরজ হয়েছে, যাকাত দেও নাই, যারা সুদ খেয়েছো, যারা ঘুষ খেয়েছো, যারা দুই নাম্বারি করেছো, তারা এক সাইড হয়ে যাও। আর যারা নামাজ পড়েছো, আর যারা নামাজ পড়েছো, যারা নামাজ পড়েছো, রোজা রাখছো, হজ করেছো, যাকাত দিয়েছো, আল্লাহ তাআলার বিধানগুলা মেনেছো, তারা এক সাইড হয়ে যাও। তাহলে বলেন দুই সাইড হয়ে যাবে, এক দল হয়ে যাবে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আরেক দল হবে যারা নামাজ পড়েছে, রোজা রেখেছে। এই দুই দলে বিভক্ত মানুষ হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরাতুশ শূরা সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। এক ভাগ চলে যাবে জান্নাতে, আর এক ভাগ চলে যাবে জাহান্নামে। দুনিয়ার মধ্যে তো একজন ইমানদার সে এক যে গাছের ফল খায়, গুনাহগারেও সে গাছের ফল খায়। কিন্তু হাসরের ময়দানে যারা নামাজ পড়ে না, রোজা যাকাত দেয় না, তারা এবং যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারা একসাথে থাকতে পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে আলাদা করে দিবে। এমনিতেই সূর্যটা থাকবে মাথার উপরে, মানুষ ঘামের সাগরে সাঁতরাইতে থাকবে, কঠিন অবস্থা থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ওই সময় আল্লাহ তাআলা মানুষদেরকে দুই ভাগ করে ফেলবে, যারা নামাজ পড়ো নাই এদিকে চলে যাও, আর যারা নামাজ পড়েছো এদিকে চলে যাও। ওই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে কেমন ব্যবহার করবেন? ও মুসলমান, যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, তাদের আমলনামা কোন হাতে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাকের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি, তাদেরকে বাম দিকে তাদের আমলনামা দেওয়া হবে। যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, তাদেরকে বাম হাতে আমলনামা দিবে। ও মুসলমান, বাম হাতে আমলনামা পাওয়ার পর দেখবে নামাজ পড়ে নাই, এটাও লেখা আছে, রোজা রাখে না, এটাও লেখা আছে, সুদ খেয়েছে, এটাও লেখা আছে, ঘুষ খেয়েছে, এটাও লেখা আছে, সকল খারাপ কাজ লেখা আছে। তখন তারা আফসোস করে কি বলতে থাকবে? সূরাতুল হাক্কর পঁচিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, সাতাশ নাম্বার, আঠাশ নাম্বার, উনত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমাদেরকে আমলনামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি কোনো হিসাব না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমরা যে মৃত্যুবরণ করেছি এটাই যদি শেষ হয়ে যাইতো, মা আগনা আন্নি মালিয়া। ও মুসলমান, আজকে আমার আপনার অনেক সম্পদ, ষষ্ঠের মধ্যে বসে বসে সম্পদের বাহাদুরি করি, মানুষদেরকে বলি দেখো আমার যত সম্পদ, এই এলাকার মধ্যে কারো নাই সম্পদ। সে আফসোস করবে আর বলবে এই সম্পদ তো আমাকে আজকে বাঁচাইতে পারবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার এত সম্পদ ছিল, আমি ঘর থেকে যখন বের হইতাম আমার এত ক্ষমতা ছিল, যখন ঘর থেকে বের হইতাম কমপক্ষে বিশ জন বিশ জন করে সামনে পিছনে এভাবে পুলিশ থাকতো, র্যাব থাকতো, এবং এমন ক্ষমতা ছিল সাত খুন করলেও আমি তাদেরকে ক্ষমা করার মতন আমার ক্ষমতা ছিল। আমি এত পাওয়ার থাকার পরেও আজকে আমার আশপাশে কেউ নাই। তারা বলবে আমার আশপাশে কেউ নাই, আমার কত ক্ষমতা ছিল, বাড়ির থেকে যখন বের হইতাম আশপাশে পুলিশ থাকতো, র্যাব থাকতো, আজকে তো কেউ নাই, আমার ক্ষমতা কোথায় গেল, আমার এত অডল সম্পত্তি ছিল, সম্পত্তি কোথায় গেল, আফসোস করবে। আরে ভাই, আপনি বলেন সম্পদ দিয়ে কিন্তু হাসরের ময়দানে বাঁচতে পারবে? ক্ষমতা দিয়ে বাঁচতে পারবে? সম্পদ দিয়ে হাসরের ময়দানে বাঁচতে পারবে না। ও মুসলমান, ক্ষমতা দিয়ে হাসরের ময়দানে বাঁচতে পারবে।